আরে মনা কয় মনা, তোকে যে বললাম ওকে বেঁধে দিতে,
তুমি তো বললে ছাগল বেঁধে দিতে, তুমি মোনাকে বেঁধে দিতে বললে, ওটা কোনো ছাগল?
আমি মনার জন্য বললাম ওকে বেঁধে দিতে।
এটা না তাহলে আসেন।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই পয়সা মধ্যে কোথায় যাচ্ছিস কোথায়? তুই দাঁড়া, পয়সাটা আগে দে।
পয়সা কিসের?
কেন তোকে ভাত দিলাম, ওই পয়সাটা দে।
হ্যাঁ গো, আমাদের ছাগলের এবারে পাল হবে তো?
আরে পাল তো দেখি নিয়ে এলাম, দাঁড়াও কি হয় দেখি। ও জানো আমার খুব খিদে লেগেছে, চলো এই হোটেলটায় গিয়ে চারটি ভাত খাই গা।
আমারও খুব খিদে লেগেছে, পয়সা আছে তো?
আরে চলো, এটা আমার চেনাশোনা হোটেল। তুমি ওইখানে বসো, আমি ভাতটা অর্ডার দিই। এটা না দু প্লেট ভাত লাগা।
হ্যাঁ মোনা, তোর আগে গেলে পাঁচশো পঞ্চাশ টাকাটা দে।
কিসের পয়সা?
দাঁড়া তোকে আমি দেখাইছি। মোনা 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 মোনা, কোনটা মোনা মোনা মোনা, এটা দেখ মোনা, দেখ তোর পাঁচশো পঞ্চাশ টাকা।
আরে ভাই ভাত কটা দে খাই, তোর পর তো দেবো।
এ ছক্কা, দু প্লেট ভাত বানা নুন ছাড়া।
ঠিক আছে দিয়েছি।
হ্যাঁ গো, ছাগলটাকে বেঁধে দিয়ে আসলে না?
এ তুই বকিনি, এই ছাগলটা আমার জান, এখনই হারিয়ে গেলে কি হবে বলতো?
এ দেখো নাও তোমাদের ভাত।
তুমি বাড়ি চলো, আমি টাকাটা দিয়ে ছাগলটা নিয়ে বাড়ি যাচ্ছি। এ ক টাকা হলো?
একশো কুড়ি টাকা।
ঠিক আছে খাতায় লিখি থ।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস? দাঁড়া, টাকাটা আগে ফেল।
আমার কাছে টাকা মেকা নেই, খাতায় তুই লিখি থগা।
টাকা নাই মানে তুই দাঁড়া।
Meeting in my bed,
হ্যালো
হ্যালো বড় ভাই।
হ্যাঁ বল।
এ দেখো মনা আগে গেল অনেক টাকা বাকি আছে, আবার আজকে ধার করে পালিয়ে যাচ্ছে, ওর কি করব?
আরে ও মানুষ নাকি? ও মানুষের চামড়ার গায়ে আছে, ও তো পুরো পশু। ঠিক আছে, ও তো মানুষের চামড়ার গায়ে নেই, ও তো একটা পাক্কা পশু। আগের অনেক টাকা ধার বাকি করে থুই গিয়েছে, ও তো মানুষ না, ও তো ছাগল, একটা জ্যান্ত ছাগল। তুই ওই ছাগলকে বাঁধ, আমি আসছি। ঠিক আছে, তুই ওই দিকটা সামলা, তুই ছাগলটাকে বাঁধ, আমি আসছি। তারপরে দেখছি ওর কি করতে হয়।
ঠিক আছে আমি ওর ব্যবস্থা করছি, তুমি আসো। এটা তোর ছাগল দেখ, যা বাজা যা বাজা যা হাট বাজা।
তুই আমার ছাগল নিলি তো আমি থানায় যাবো, তুই তোর নামে ছাগল চুরি কেস করবো, বলবো ওই টোনা আমার ছাগল চুরি করেছে, তোকে জেলের ভাত না খাইতে পারে, আমার নামে মনে নাই, তুই একটা মাথায় ভেবে রাখিস।
আরে যা রে যা, তোর মতো মনে আমি কত দেখেছি। আমার নামও জেনে রাখিস, আমার নামও টোনা।
আরে ছাগল কেন রে? কয় সে কয়?
কে কয়? ও দেখো না,
আরে মোনা কয়, মোনা তোকে যে বললাম ওকে বেঁধে দিতে,
তুমি তো বললে ছাগল বেঁধে দিতে, তুমি মোনাকে বেঁধে দিতে বললে, ও দেখো না ছাগল।
আমি Monar জন্য বললাম ওকে বেঁধে দিতে,
তুমি তো বললে ছাগল বেঁধে দিতে।
ওটা Monar ছাগল।
হ্যাঁ।
যাই হোক তুই ভালো করেছিস, ছাগলটাকে বেঁধে থুচিস, ওর সাথে আগেকার সাড়ে পাঁচশো টাকা পাই, আবার আজকে ধারে খেয়ে গিয়ে ওই ছাগল বিক্রি করে আমি টাকা শোধ করবো।
হুম
হ্যাঁ আমায় চেনে না। ছাগলটাকে খোল, ডাক একটা ভালো খদ্দের ডাক, বিক্রি করে দেবো। যা তুই বাড়িতে বেঁধে তুই আস গা। এতদিন পরে কাজ একটা করেছে।
টোনা সেদিন আমার ছাগলটা কেড়ে নিলি রে।
আরে ওইসব কথা বাদ দে, বল বল।
তা যা হয়েছে হয়েছে, তুই আমার সাথে আগের টাকা পাতে আমার ছাগলটা তো নিয়ে নিলি, তাহলে টাকাটা শোধ হয়ে গিয়েছে, ঠিক আছে?
ঠিক আছে।
আজ থেকে যা হবে নগদ হবে, ঠিক আছে?
ঠিক আছে, তুই কি খাবে বল?
এক প্লেট ভাত লাগা।
ঠিক আছে তুই বস গা। এ ছক্কা, এক পালক ভাত নাগা, বাটি ছাড়া মাছ ভাত।
এ বাটি ছাড়া মাছ ভাত কেন? আমি তো পাতে মাছ খাবো না।
আরে ভাই কি হয়েছে তোকে আমি বুঝাচ্ছি, দাঁড়া।
আরে ভাই, আমাদের যে থালা হাড়ি মাঝে সেই কাজের লোকটা আজকে আসেনি। তাহলে ভাই তোকে আমি মাছটা এই ধারে দিই দিই ধারে।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই মাছটা ধারে দে, ধারে দে।
এই ধারের এই ধারের এইখান দিয়ে দেবো। এ একটা মাছ আন, এই ধারের এই ধারের কোণে দিয়ে দে।
ঠিক আছে।
ঠিক আছে ভাই যাও। দাঁড়া শালা, আজকে তোকে বাগে পেয়েছি, তুই আমার ছাগল নিয়ে তুই দাঁড়া, রাস্তা দিকেও যাইছি না। এ মামা কালাঙ্গুর, শোন শোন শোন।
আরে মনা তো, এ মামা খেতে বসেছে, যাবো যাবো।
হ্যাঁ মামা আয় আয় আয়, ভাত খাই যা, আয় আয় মামা আয় আয়।
আরে মামা তুই ভাত খাওয়াবে?
হ্যাঁ মামা বস বস বস।
ও তুই তো কোনোদিন খাওয়াস নে, আজ কি মন হলো?
আরে খা। এ না এক প্লেট ভাত লাগা।
আরে আবার ও তোর বোন এসেছে। এ চক্কা, আর এক প্লেট ভাত দে তো, বাটি ছাড়া মাছ ভাত। তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
নাও খাও, আদর যত্ন দিয়ে খাও।
মনে ভাই এই মাছটা ধারের এই ধারের কোণে থাকুক।
হ্যাঁ ভাই থাকো থাকো, এইখানেই থাকো।
এই ডাল আন তো। ভাই ডালে তো বাটি নেই, তাহলে ডাল দে ধারে দিয়ে দেই, ধারে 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 দিয়ে দেই।
ঠিক আছে ওই ধারে দাও, ধারে দাও।
ঠিক আছে ধারে দিয়ে দিই। এ চক্কা ডাল আন তাড়াতাড়ি। এ ধারে দিয়ে দে, এই ধারে ধারে দিয়ে দে।
ও ভাই অমলেট হবে? অমলেট?
হ্যাঁ অমলেট হবে তো।
ঠিক আছে দুটো অমলেট নিয়ে আসো।
এ অমলেট নিয়ে আয় তো দুটো। ওটাও ধারে নিতে হবে ভাই, সেই লোকটা আসেনি ভাই।
আরে ভাই আমি বুঝতে পেরেছি, তুমি ওই ধারে দিবা, ঠিক আছে?
এই ধারে দিয়ে দে, ধারে।
খেয়ে নে মামা।
ভাই আলু তরকারিটা এই পাতে এই ধারে ধারে দিই।
আরে ভাই তুমি ধারে দাও, যাও যাও আনো যাও।
এই আলু তরকারিটা আন তো, তাড়াতাড়ি আন। এই ধারে দিয়ে দে, ধারে।
থাকো ভাই থাকুক, ওকে দাও।
হ্যাঁ থাক, তাহলে তোমরা পেট পুরো শান্তি করে খাও।
হ্যাঁ ভাই যাও যাও,
ঠিক আছে।
নাও খাও।
ও মামা তুই যা খাওয়ালি পুরো সেটি দিয়েছে। মামা আর একদিন আসবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসবো আসবো।
এটা না তাহলে আসেন।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই পয়সা মেরেছি কোথায় যাচ্ছিস কোথায়? তুই দাঁড়া, পয়সাটা আগে দে।
পয়সা কিসের?
কেন তোকে ভাত দিলাম, ওই পয়সাটা দে। তিনশো কুড়ি টাকা হয়েছে।
ঠিক আছে, খাতায় লিখে থাকা।
খাতায় লিখি তো মানে? তুই তো বললি নগদ পয়সা দেবো।
তাহলে তুই কি বললি? তুই ডিম দিলি কোথায়?
কেন ধারে?
তুই ডাল দিলি কোথায়?
কেন ওই ধারে?
তুই মাছ দিলি কোথায়?
কেন এই ধারে?
তুই সবজি দিলি কোথায়?
কেন এই ধারে?
তাইলে তুই ডিম দিলি ধারে, মাছ দিলি ধারে, সবজি দিলি ধারে, ডাল দিলি ধারে, তাহলে তুই আবার এখন আমার সাথে পয়সা চাচ্ছিস? আ আলাই হ্যাঁ চল না।
ও শোনা, তোমার কি হই? ও পাখি, তোমার কি হই? আমার সাথে হাঁক দিকে যাবে সন্ধ্যেবেলায়? ওটো ওটো, ও শোনা, ওটো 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 ওটো।
আমাকে ঠকিয়ে দিয়ে চলে গেল।
চলো শোনা, চলো চলো।
আমাকে ঠকিয়ে দিয়ে চলে গেল।